আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হামিদা চৌধুরী ব্লগে আপনাদের স্বাগতম। আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি। আসলে আজকে অনেক দেরি করে রান্নাঘরে আসছি, ঘরের সব কাজ কাম গুছাইয়া তারপর আসলাম। তো এখন একটু রান্না করব। মানে আজকে একবার ভাবছিলাম ভিডিও করব না, আবার ভাবলাম একটু ভিডিও না করলে আবার দেখি ভালো লাগে না। যাই করি টুকটাক আপনাদের দেখানোর চেষ্টা করি। তো রান্না এখন বসাই দিলাম। আমি শুরুতে আগে ভাত বসাই দিছি। ভাতটা আমার আগে বসাতে হয়, আপনারা জানেন। এই তো ভাত হয়ে গেছে। আর আমি আজকে মুরগি রান্না করব। আর এই তো দেখেন টমেটো এখানে আমি সেদ্ধ বসাইছি, এই টমেটো ভর্তা করব আজকে। আর এই তো মুরগি নামাইছি, বড় কক মুরগি। তো এই আজকে রান্না বাড়া, সাথে থাকেন। কাটাকাটি করা শেষ, দেখেন ভালো করে ধুইয়া পরিষ্কার করে নিছি। আজকে মুরগি আমি একসাথে হাতে মেখে রান্না করব। এই তো তার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো সব কাটাকাটি শেষ। এখন একবারে হাতে মেখে তারপর বসিয়ে দিব। শক্ত মুরগি যেহেতু একটু একসাথে বসাই দিলেও চলে, আবার মশলা কষাইয়া বসাইল। আমি চুলাতে মুরগি বসাই দিছি, এই তো দেখেন। আর এই যে চুলাতে শুকনো মরিচ টালতাছি। এই যে এখানে যে টমেটোটা সেদ্ধ করছি, আজকে টমেটো ভর্তা করব আপনাদের বললাম। এই যে আর এই তো আমার আলু কাটা শেষ, এই আলু মাংসতে দিব। শুকনো মরিচ আর পেঁয়াজের ভর্তা হয়ে গেছে। আমরা তো এটাকে চাটনি বলি, অনেকে পেঁয়াজ মরিচ ডলা বলে। তো আমি এখন এই যে সরিষার তেল দিব। এই যে সরিষার তেল, তেলটা একটু বেশি করে দিবেন। এখন আমি একটু উঠায় রাখবো এটা, আমরা এটা অনেক পছন্দ করি। এই তো উঠায় রাখলাম। এখন এই যে এই টমেটো দিয়ে ভালো করে ভর্তাটা বানিয়ে নিই। এই যে দেখেন আমার টমেটো ভর্তা বানানো শেষ হলো। আর এই তো সেই মরিচ পেঁয়াজের চাটনি।
তো এখন ছোট ছেলে খেতে এখন আসে নাই, আইসা পড়বো, তো টেবিলে নিয়ে রাখি। আর এই যে আমি মুরগিতে আলু দিয়া দিছি, আলুটা কষানো হলে তারপর পানি দিয়ে দিব, তাহলে আমার রান্না শেষ। এখন একটু মাংসটা লাড়াচাড়া দিয়ে আমার পানিটা দিয়ে দেই। এই তো আমার ভালো মতো আলু মাংস কষানো হয়েছে। এখন এই যে পানিটা দিয়ে দিই। এই মুরগিটা একটু ঝোল ঝোল মজা লাগে, তাই আর একটু পানি দিব, আর দিব না। তো আমার রান্না তো শেষ, কাজও শেষ। এখন আমার তো কাজ শেষ হলে আমি কাজ নামাই, আপনারা জানেন। তো আসেন এখানে দেখাই আপনাদের। এই তো আজকে আমার কাজ, দেখেন দেখাই বোঝা পারতাছেন মানে কি কাজ নামাইছি। কেক বানাবো, আর আজকে কেক বানাবো এই তো মালটা দিয়ে। মানে আমার অনেকদিন ধরে মালটা দিয়ে মানে মালটার কেক খেতে মন চাইতেছে আর কি। তো আমি তো শুধু ছেলেদের জন্য বেশিরভাগ ভ্যানিলা কেক বা চকলেট কেক এই দুইটাই বেশি বানাইতেছি। তো মালটার কেক কম তো আমি বানাই পারি, আর দু একটা বানাইছি, দেখানো হয়নি আর কি আপনাদের। তো ভাবতেছি অনেকদিন ধরে বানাইতেছি না, মালটার কেক বলেন বা অরেঞ্জ কেক বলেন, তা আজকে বানাবো, তাই সব রেডি করছি। মানে এটি বের করতে অনেক ঝামেলা, একটা এক জায়গায় থাকে। তো এখন খাওয়া দাওয়া করে তারপরে কেক বানা। রান্না বাড়া শেষ, তো চলে আসলাম খেতে। আর এই তো দেখেন মুরগির মাংস রান্না শেষ হয়েছে। একটু আলু দিছি বেশি করে, কেন এই মুরগির মাংসতে আলুটা আমার অনেক ভালো লাগে। এই মুরগির মাংসটা আমাদের সবাই পছন্দ করি আমরা। এই মুরগিটা দেশি দেশি মুরগির মতো লাগে, শক্ত মুরগি। আর সাথে তো টমেটোর ভর্তা দেখতাছেন। আর এই তো এই পাশে মরিচ পেঁয়াজের চাটনি বলেন বা মরিচ পেঁয়াজ হাতে মানে কি ডলা বলেন আর কি। আর ডাল আছে কালকের একটু, আরও আছে দেখাইতেছি। এই তো এখানে আছে একটু কি বলে কালকে যে খাসির মাথার মাংস রান্না করছিলাম না, ওটা গরম করে আনছি, ওটা একটু আছে। আর এই তো খেতে বসছে এখন আমার বড় ছেলে মাহিদ, এখন আসলো কলেজ থেকে একটু আগে আর কি, গোসল মোসল করে এখন বসলো। তো আমি আর আমার ছেলে এখন খাবো, আর ছোট ছেলে আসলে খাওয়া দাওয়া করে চলে গেছে। শুরু করলাম এখন। এই দেখেন পছন্দের ভর্তাটা আগে নিয়ে নিছি। বিসমিল্লাহ।
দর্শক কি বলবো আপনাদের, টমেটোর ভর্তাটা এত মজা হয়েছে, টক টক ঝাল ঝাল, খেতে অসাধারণ। আসলে ছোট ছেলে একটু আগেই খাওয়া দাওয়া করে চলে গেছে, তখন আমি চুলা মুলা মুছতেছিলাম, রান্না শেষ হয়েছে যে, তখন আর ভিডিও করতে পারি নাই, তাই আর দেখাতে পারি নাই। তো ওই যখন আসছিল তখন আমার মুরগি তরকারি হয় নাই, ওই যে মাথার মাংস আসছিল সেটা দিয়েই খায়া চলে গেছে। আর এখন ওই যে চাটনি নেই সাথে। আসলে আমার ঝাল অনেক পছন্দ, মিষ্টি জাতীয় খাবারের চেয়ে ঝাল টক এগুলো আমার পড়তেছি। মাহিদ, তোমার কাছে কেমন লাগতেছে টমেটো ভর্তাটা?
মজা হয়েছে লাগে এটা দিয়ে সব ভাত খাওয়া উঠি।
মজা লাগতেছে না? দেখেন মাহিদ বলতেছে যে আম্মু এত মজা হয়েছে আজকে ভর্তাটা, মানে টমেটো ভর্তাটা, যে লাগে এটা দিয়ে ভাত খায় উঠি, আর কিছু লাগে না। তো এই আর কি, আপনারা বানিয়ে খাবেন, সবাই খান আপনারা, কিন্তু এই যে আমি আজকে যে বানাইলাম এভাবে আপনারা বানা খাবেন। অনেক আছে পুইরাও ভর্তা বানাই টমেটো। দেখেন সেই দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপরে বসছি কেক বানাতে, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এর ভিতরে আমি আর ভিডিও করি নাই, কেননা ভিডিও করি নাই আমি তো আর রেসিপি দিব না, আমি আগে ভালো করে শিখে নিই তারপরে আমি রেসিপি দিব আপনাদের বলছি। তো এই তো আমার কেক বানানো শেষ হলো। দেখেন এটা অরেঞ্জ কেক, এই যে এটা অরেঞ্জ কেক, এটা আমি তিন ডিমের বানাইছি অরেঞ্জ কেক, এটা হলো ভ্যানিলা কেক। আর এই তো আজকে বড় ছেলে বলল যে আম্মু একটা অরেঞ্জ পাউন্ড কেক করো, দেখেন এটা দুই ডিমের বানাইছি। তো এই এটা এখন আমরা কেটে খাবো সন্ধ্যার নাস্তায়। আর এই দুইটা তো ডেকোরেশন করতে হইব, তারপর তো খাইতে হইব। তো এই দুইটা আমি সন্ধ্যার নাস্তা খাওয়া দাওয়া করে পরে ডেকোরেশন করতে বসবো, সেটা তো আর দেখাবো না আপনাদের, তো এটা কালকে দেখাবো, মানে কালকে কেক বানানো যদি হয় আর কি, যদি পারি, আর না পারলে তো যখন বানাবো তখন দেখাবো। আর এই তো আমি এই মালটা দিয়ে এই পাউন্ড কেক এই প্রথম করলাম, এমনি আর অন্য কেক করছি, জন্মদিনে কেক করা হয়েছে, কিন্তু এই যে এই টাইপের পাউন্ড কেক করা হয়নি। তো কাটি আমি এটা এখন, তো আমি একটু আপনাদের কেটে দেখাচ্ছি। আমার ঘরে মালটার ঘ্রাণে ভইরা গেছে, ছেলেটা বলতেছে আম্মু এত মালটার ঘ্রাণ কেন? এই তো দেখেন, একটু সামনে আনো।
আমি এটা এখন উঠে ফেলাই। কেকগুলো কিন্তু আজকে আমি ওভেনে দিছি, ইলেকট্রিক ওভেনে। তো আমরা এখন তিনজনে সন্ধ্যার নাস্তা খাবো। তো আজকের নাস্তায় তো আমি কেক বানালাম, অরেঞ্জ পাউন্ড কেক বা মালটা পাউন্ড কেক যেটাই বলেন, এই তো। আর এটা হলো ঝাল পরোটা। তো আমি ঝাল পরোটা খাবো না, আমি একটু শুধু শুধু কেক খাবো। আর ছেলেরা তো চা চু খাইয়া পড়তে গেছিল, পইরা আসলো, এখন তো আর চা খাবো না, আমি শুধু চা খাবো। তো খাও তোমরা। আর দর্শক, আমার এই যে আমি প্রথম বানাইলাম, মানে এত বার বলতাছি কারণ আসলে আমি তো বানাতে পারতাম না আগে, এখন শিখছি, তাই কিছু একটা বানাইলে আর কি ভালো লাগে, তাই আপনাদের সাথে দেখাই আর কি, আপনাদের সাথে শেয়ার করি, তো এটার জন্য আর কি বলছি। তা আমার এই পাউন্ড কেকটা কেমন হয়েছে জানাবেন আমাকে। আপনারা কারা কারা বানাইছেন মালটা দিয়ে পাউন্ড কেক সেটা আমাকে জানাই। এই যে খাই আমার হাতের বানানো কেক, দেখি কেমন হয়েছে। তোমরা খাইছো?
হুম, ভালোই মনে।
কেমন লাগতেছে? হুম হুম মজা লাগতেছে অনেক। আমি তো এমনি চকলেট পাউন্ড কেক বানাইছি না, চকলেট পাউন্ড কেক বানাইছি বা এমনি যে নর্মাল পাউন্ড কেক ওইটা বানাইছি, কিন্তু মালটা দিয়ে আজকে প্রথম বানাইলাম। তো আজকে আমরা বিদায় নিয়ে নেই এখানেই। বিদায় নাও তোমরা দুই ভাই, তো বিদায় নাও। নাও আগে মাহিত বলো।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।
হুম সাইদ বলো।
আজকে ব্লগটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আবার হামিদা চৌধুরী ব্লগ সাবস্ক্রাইব করবেন।
তো আমাদের সবার একই কথা, তো ছেলেরা তো বললো, তা আমি আর কি বলবো, একই কথা আমারও। Like, comment, share and subscribe অবশ্যই হামিদা চৌধুরী ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।